কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট এলাকায় পর্যটকদের টার্গেট করে ছিনতাই কার্যক্রম চালানোর অভিযোগে চার সদস্যের একটি ছিনতাইকারী চক্রকে দেশীয় অস্ত্রসহ গ্রেফতার করেছে rab পনেরো। বুধবার গভীর রাতে সদর থানার ঝাউবন এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। র্যাবের সূত্র জানায়, পর্যটন মৌসুমে কক্সবাজারে আগত পর্যটকদের ছিনতাই ও জিম্মি করে অর্থ আদায়ের অভিযোগ পেয়ে একটি গোয়েন্দা দল তদন্ত করতে শুরু করে। তদন্তে সুগন্ধা পয়েন্টে একটি চক্রের সক্রিয়তার প্রমাণ মেলে। এরই ভিত্তিতে rab পনেরোর চৌকস আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে মধ্যরাতে ঝাউবন এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করে। এ সময় তাদের সহযোগীরা পালিয়ে যায়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ আবুল হোসাইন, মোহাম্মদ মোবারকুল্লাহ এবং মোহাম্মদ শাহজাহান। তাদের কাছ থেকে চারটে ছুরি, দুইটি স্মার্টফোন, একটি বাটন ফোন, একটি হাতঘড়ি এবং নগদ তিন হাজার একশো পঁয়ষট্টি টাকা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা স্বীকার করে, চলমান পর্যটন মৌসুমে তারা সুযোগ বুঝে পর্যটকদের মোবাইল ফোন, নগদ অর্থ এবং অন্যান্য মূল্যবান সামগ্রী ছিনতাই করত। এছাড়া কখনো কখনো পর্যটকদের জিম্মি করে মুক্তিপণ আদায়ও করত বলে তারা স্বীকার করেছে। rab পনেরো জানায়, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য cox's bazar সদর মডেল থানায় লিখিত এজাহার দাখিল করা হয়েছে। Mohammad Hasan, C B twenty four news, Cox's Bazar.